আমাদের সরকারের কয়েকটা মন্ত্রণালয় সম্মিলিত প্রয়াস আমরা এই কত এলাকা আপাততদের জন্য পালি মুক্ত করতে পারি

আর এই বছর বর্ষায় যেন গত বছর বর্ষার মতো দুর্ভোগ না হয় সেজন্য অন্তর্বর্তীকালীন কিছু কাজ আমরা হাতে নিয়েছি যেমন আমদাঙ্গা খাল খনন এটা নিয়ে বলতে পারেন যতটা চওড়া করে খনন করার কথা ছিল ততটা চওড়া করে খনন করেন নাই ততটা চড়া করে খনন করতে গেলে আমাদের অনেক সময় লাগবে আবার বড়ি ভদ্রা আর ভদ্রা এই তিনটা নদীয় খননের কাজ আমরা শুরু করে দেবো এটা বাংলাদেশ সেনাবাহিনী সেখানে আপনারা তো বলতে পারেন যতটা চওড়া করে যতটা গভীর করে করার কথা ছিল ততটা গভীর করে হয়নি কিন্তু হবে ওই যখন চিরস্বায়ী সমাধানটা হবে তখন ওইখানে আপাতত গত বর্ষার মতন যেন আর পানি না জমে সেটার জন্য বাংলাদেশ সেনাবাহিনী এই নদীগুলোকে খননের কাজ শুরু করে দেবে এবং আমরা আমদানরা খাল এর খননের কাজটা শুরু করে দেবো এবং আপ যেহেতু এখন আমরা আছি আমরা সকলেই সোজাগ আছি যাতে গতবারের মতন কতগুলো আছে প্রাকৃতিক কারণ আমাদের নিয়ন্ত্রণ ওরকম দুর্ভোগ আত্মা দেওয়ার পোহাতে না এখানে কয়েকটা কথা বলা জরুরি যে আমাদের এরকম ক্ষেত করা ধান যেটা দেখতে পাচ্ছি যে তিন হাজার কৃষক তিন হাজার হেক্টরে ধান হয়নি সেই কৃষকদের তো নিশ্চয়ই কিছু দুঃখ রয়ে কিন্তু সব হাজার হেক্টর ধান আমাদের খাদ্য নিরাপত্তা এখানে বিএনসি একটা ভূমিকা পালন করেছে আমাদের এবার কেশবপুরের একটা জায়গাতে একটা চিংড়ি বা ভেঙি আবার ছশোর উপরে মানুষের জন্য প্লাবিত হয়ে গেছে মনিরাপুরে প্লাবিত হয়ে গেছে তাদের জন্য ওই শেষ মুহূর্তে তো আমাদের কিছু করার ছিল না আমরা দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়কে বলার সাথে তিন মাসের জন্য খাদ্য সাহায্য দিয়েছি আশা করি এটা আমরা আরো কিছুটা বাড়িয়ে দিতে পারবো আরেকটা যে বলতেই হবে আমাদেরকে সেটা হচ্ছে যে আমাদের বিদ্যুৎ মন্ত্রণালয় থেকে কৃষকেরা যাতে বাণিজ্যিক করে সেচের জন্য টাকা দিতে না হয় সেই ব্যবস্থাটা করে ফলে পাঁচ মাস পানি নিচে থাকা কৃষকদের অবশ্যই অনেক সুবিধা হয়েছে তো আমরা আশা করব যে আপনারা আমাদের সাথে থাকবে সবসময় এলাকার অবস্থা কি এটা আমাদেরকে জানাবে তো আমরা আজকে সকলে একসাথে আসার উদ্দেশ্য হচ্ছে সকলে সরে জমিনে দেখা আমরা যেন একটা জনগণের মতামত বিশেষজ্ঞদের মতামত দিয়ে একটা পৌঁছাতে পারি তো আশা করি আমাদের সময় আমরা সমস্যা সমাধানের কাজটা অন্তত শুরু করে নিজেদের